যুব উন্নয়ন অধিদপ্তর থেকে শিক্ষার্থীদের জন্য ফ্রিল্যান্সিং কোর্স চালু করেছে। অনলাইন আবেদন কিভাবে করবে এবং এই কোর্সের যাবতীয় তথ্যগুলো আজকে এই ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা কিভাবে আবেদন করবে, কারা আবেদন করতে পারবে, এখানে অলরেডি বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি এবং যাবতীয় সব তথ্যগুলো আমরা তুলে ধরছি। এখানে এই আটচল্লিশ দিনের একটা সরি এখানে মনে হয় যে প্রায় আটচল্লিশ জেলার এই প্রশিক্ষণ কর্মসূচি তারা চালু করেছে, যেখানে যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ তারা দিচ্ছে এবং এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এই জিনিসগুলো উদ্যোগ নেওয়া হয়েছে। কিভাবে আবেদন করবে আমরা একটা একটা করে ক্লিয়ার করছি এবং কোন আটচল্লিশটি জেলা আবেদন করার সুযোগ পাবে এবং এখানে ন্যূনতম আবেদন করার ক্ষেত্রে কী কী বিষয়গুলো রেখেছে। আবেদন অনলাইনে করা যাবে, এই যে অনলাইন আবেদন করে বাটনে ক্লিক করে আবেদন করা যাবে। আমরা দেখা দিচ্ছি একটা একটা করে বিষয়। যদি আমরা এখানে বেসিক কয়েকটা ব্যাপার ক্লিয়ার করি, আমরা একটু ভিডিও বড় হতে পারে, বাট আশা করি শিক্ষার্থীর কাজে দিবে একজন শিক্ষার্থী দেখলে। তো এখানে দেখা যায় যে যোগ্যতা নিয়ে যদি কথা বলি, শিক্ষিত কর্মপ্রত্যাশী আঠারো থেকে পঁয়ত্রিশ বছর শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। কমপক্ষে এসি এইচএসসি পাস হতে হবে আবেদন করার ক্ষেত্রে। বেসিক কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। নিজস্ব কম্পিউটার ল্যাপটপ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদনের জন্য নর্মালি এনআইডি কার্ড, ছবি এবং হচ্ছে এইচএসসি পাশের সনদ, এই ডকুমেন্টগুলো লাগতেছে, তাহলেই শিক্ষার্থী আবেদন করতে পারবে। আর কোন কোন জেলা এখানে আবেদন করার সুযোগ দিচ্ছে? ঢাকায় দিচ্ছে প্রায় নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রামে হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বরগুনা, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এবং হবিগঞ্জ, মৌলভীবাজারে এই আবেদন সুযোগটা তারা দিয়েছে। এবার আসি যে আবেদন করার ক্ষেত্রে কী কী বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। এখানে কয়েকটা বিষয় ক্লিয়ার করতে চাই যে প্রশিক্ষণ থেকে কী কী লাভ হবে। Skill and freelancing skill develop করা, সরকারি সনদ, কর্মসংস্থান, মেন্টরিং, এই বিষয়গুলো থাকবে। এবং এখানে কোর্স ফি কত? কোর্স ফি বলা হয়েছে যে কোনো কোর্স ফি নাই, বিনামূল্যে উল্টা টাকা দিবে, প্রায় আঠারো হাজার টাকার মতো এখানে প্রশিক্ষণ ভাতা দিবে। মানে প্রত্যেক শিক্ষার্থীকে এখানে বলা হয়েছে যে ছয় ঘন্টা করে সরি আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন আট ঘন্টা করে ক্লাস হবে। এবং এখানে কি কি ক্লাস আসলে কয় ঘন্টা হয় এটা আসলে একটা মানে ইসের বিষয়, বাস্তবধর্মী কথা যে কত ঘন্টা আসলেও হয়। বাট নর্মালি যদি আমরা একটু বলি, এই বিজ্ঞপ্তি অনুযায়ী দেখতে পাচ্ছি এখানে আট ঘন্টার কথা বলেছে তারা, সপ্তাহে ছয় দিন, তো একটা বিষয়। এবং এখানে প্রায় তিন মাস ব্যাপী এই কোর্স, প্রায় ছয়শো ঘন্টার কোর্স আর কি, প্রশিক্ষণ কোর্স এটা। এবং এখানে ন্যূনতম মহিলা তিরিশ পার্সেন্ট প্রশিক্ষণ প্রার্থী রাখার কথা বলেছে, মানে মেয়েদের জন্য সুযোগ আছে। এবং এখানে প্রায় দুইশো টাকা করে ফ্রিল্যান্সিং ভাতা দিবে। এই যে দুইশো টাকার করে কথা বলা হয়েছে, যেখানে শিক্ষার্থীরা প্রত্যেক দিনই দুশো করে পাবে। এবং তার মানে দেখা যায় টোটাল এখানে যতগুলো সপ্তাহ রয়েছে, যতগুলো দিন রয়েছে, এই যে যাতায়াত ভাতা বাবদ পাবে এবং যতগুলো দিন রয়েছে সেই দিনগুলো টোটাল শেষে তাকে টাকা দেওয়া হবে। এবার আসি আবেদন কীভাবে কী করতে হবে, এই প্রসঙ্গে আমি যদি একটু ছোট্ট করে বলি। এই যে এই ওয়েবসাইট রয়েছে, আমি ওয়েবসাইট লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে এসে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। আবেদন বাটনে ক্লিক করে দেন আমাদের আবেদন কার্যক্রম শুরু হবে। এখানে সব বিষয়গুলো তারা বলে দিয়েছে, আবেদন কার্যক্রম কবে কি চলবে না চলবে, পরীক্ষা কবে হবে, তেইশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এখানে ছাব্বিশ সেপ্টেম্বর লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা সাতাশ সেপ্টেম্বর, সেগুলো তাহলে বলে দিয়েছে এবং এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমরা যদি এখানে দেখি আবেদন ফর্মটা খুবই সহজ। এখানে ফুল নেম ইংরেজিতে লিখতে হবে, এখানে ইন্টার ইমেল একটা দিতে হবে যেখানে ইনফরমেশনগুলো জানাবে, একটা মোবাইল নাম্বার দিতে হবে, একটা অ্যাড্রেস দিতে হবে। এই টোটাল চারটা ডকুমেন্ট আমাকে সুন্দর করে দিতে হবে। দেন এখানে বলা হয়েছে ফোন নাম্বার, এখানে সরি এখানে ডিভিশন বলছে, ডিভিশন সিলেক্ট করতে হবে আমরা কোন ডিভিশনের। দেন আমাদের সেখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন আমাদের সিলেক্ট করে দিতে হবে। আমাদের অনেকের আমরা অনার্স পড়ছি, কেউ আমরা ডিগ্রি কমপ্লিট করেছি, কেউ আমরা অনার্স এসএসসি কমপ্লিট করেছি, সেক্ষেত্রে আমরা সেটা দিব। এবং লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন আমি দিয়ে দেবো। এখানে আমার জিপিএ কত ছিল, আমি যদি অনার্সে পড়ি তাহলে আমি ক্ষেত্রে আমি সিজিপিএ দিয়ে দিব, সিজিপিএ এত ছিল। দেন এখানে পাসিং ইয়ার কত সালে পাস করেছি সেটা দিব। Your age মানে এখানে বয়সটা আমি সুন্দর করে বসিয়ে দিব, অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে দিতে হবে বয়সটা। দেন এখানে কম্পিউটার লিটারেসির ক্ষেত্রে আমার এখানে নর্মাল কম্পিউটারের দক্ষতা কেমন, বেসিক, মিডিয়াম, অ্যাডভান্স সেটা আমি দিয়ে দিব। যেমন আমি এখানে মিডিয়াম দিয়ে দিতে পারলাম। দেন হচ্ছে পার্সোনাল কম্পিউটার আছে কি না, ইয়েস থাকলে ইয়েস, নয়তো নো। কারণ এখানে পার্সোনাল কম্পিউটার এবং এই দুইটা জিনিস যদি থাকে সেক্ষেত্রে দেখা যায় তাদেরকে একটু বেশি অগ্রাধিকার দিবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা ইয়েস দিয়ে দিলাম যেহেতু আমাদের আছে। তিন মাসব্যাপী সপ্তাহে আট দিন করে ক্লাস করতে পারবো কি না, অবশ্যই আমাকে যদি কোর্সে যুক্ত হতে আমাকে ক্লাসটা করতে হবে, আমি এখানে ইয়েস দিলাম। এরপর হচ্ছে যে এখানে পাসপোর্ট সাইজের একটা ছবি তিরিশ তিনশো পিক্সেল বাই তিনশো বিশ পিক্সেল একটা এখানে আপলোড করতে হবে চুজ ফাইল অপশনে গিয়ে। এরপরে অ্যাপ্লাই নোটে বাটনে ক্লিক করলে আবেদন কনফার্ম হয়ে যাবে। এবং এখানে বলা হয়েছে দৈনিক দুশো টাকা হারে ভাতা ও খাবারের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ টাকা হারে খাবারের ব্যবস্থার কথা তারা এখানে বলে দিয়েছে। টোটাল মানে পঁয়ষট্টি পঁচাত্তরটা ক্লাস হবে এখানে এবং এখানে দৈনিক আট ঘন্টা করে ক্লাস। তো এই হচ্ছে বিষয়গুলো, সম্পূর্ণ কোর্সের বিষয়গুলো আশা করি একজন শিক্ষার্থী বুঝেছে। এবং এখানে এখন খুব সুন্দর করে আবেদন নিচ্ছে, হয়তো বা আবেদনের সময়সীমা বাড়তে পারে নাও বাড়তে পারে, বাট আমি লাস্ট টাইমে জেনেছি তাই আবেদনটা এই প্রশ্নে অনেকে আমাকে কমেন্ট করছিল যে ভাই কীভাবে কি আবেদন করবো আমাকে একটু বলেন। সো আমরা ওই ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব যেখান থেকে শিক্ষার্থী এসে আবেদন করতে পারবে। টোটাল আটচল্লিশ জেলার শিক্ষার্থীদেরকে আবেদনের সুযোগ দিয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।